আজ থেকে বন্ধ ঘোষণা করেছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, মানে মুরগির বাজার বন্ধ ঘোষণা। যেটা সারা রাত্র মুরগি বেচা কিনা হয়তো ঢাকা কাপ্তান বাজার নামে পরিচিত, সেই বাজারটি আজ থেকে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। তবে কী কারণে বন্ধ করা হয়েছে বা কতদিন বন্ধ থাকবে আমরা এটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেব। তা আজকের থেকে যে বাজার বন্ধ থাকবে সেটি 100% আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কোনো প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা কেউ মুরগি নিয়ে আজকে বাজারে আসবেন না। আমি আগেই আপনাদেরকে নিষেধ করেছি বাজারে আসার জন্য, আপনারা কখনোই আসবেন না। তারপরেও যারা আসতে চান, অন্তপক্ষে যারা মুরগির ব্যবসা করেন, আজকে কাপ্তান বাজারে আসেন না, আজকে বাজার বন্ধ থাকবে। নেক্সট আবার কবে খুলবে আমরা পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তা এটাও জানিয়ে দেব যে কী কারণে বাজারটি বন্ধ হয়ে গেছে, সেটা আপনার পরের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চেষ্টা করব। তো এখনও মিটিং চলতেছে, কবে বাজার খুলবে এখনও সিদ্ধান্ত হয়নি। তা সিদ্ধান্ত হলে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব যে কবে থেকে বাজার খুলবে। তবে আজকে যে বন্ধ থাকবে এটা 100%। তো আপনারা কেউ এই বাজারে আসেন না। আর আপনাদের মুরগি, কারো মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা দ্রুত গাড়ি পাঠিয়ে আপনাদেরকে মুরগি নিয়ে আসব এবং আপনাদের যত টাকা ক্ষতি হবে অর্ধেক ক্ষতিপূরণ আমাদের কোম্পানি বহন করবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।